রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ তারাবির খেয়াল করেছিলেন, তারাবির নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন জামাতের সাথে পড়ছেন। প্রথম দিন কিভাবে পড়ছেন? জামাতের সাথে রসুল পড়ছেন, কি সাহাবা কেরাম হইছে। দ্বিতীয় দিন যখন আবার পড়ছেন সাহাবী আরো বেশি হইছে। তৃতীয় দিন আবার পড়ছেন, মসজিদ ভরে গেছে। চতুর্থ দিন একদম মুসল্লি আর মুসল্লি। রসুল মসজিদ নবীর পাশে রসুলের হুজরা, রসুল আর ঘর থেকে বাইর হন না। বলেন, রসুল আর ঘর থেকে বাইর হন? সাহাবা কেরাম সব অপেক্ষা করতেছে, কিছু রসুল বারো না, তারাবি পড়াইবো বারো না, রসুল আর বাইর না। বুঝছেন নাকি? রসুল তারাবি ঘরে পড়ছেন, জামাতে পড়ান নাই। ফজরের নামাজের পরে রসুল বলছেন, আমার সাহাবা কেরাম, আমি যে কোনো আমল যদি ধারাবাহিক করি তো সেটা আমার উম্মতের উপরে ফরজ ওয়াজিব হয়ে যাওয়ার আশঙ্কা আছে। তারাবি তোমাদের উপর কি হয়ে যাইব? আমি যদি ধারাবাহিক করি ফরজ হয়ে যাইব, তখন বড় বিপদ হয়ে যাইব। এই জন্য আমি দুই তিন দিন পড়াইছি, এখন দেখতেছি মুসল্লি বাড়ি যেতেছে, আমার আশঙ্কা যদি ফরজ হয়ে যায় তো তো উম্মতের উপরে বড় কি কষ্ট, এই জন্য আমি ছাড়িয়ে দিছি। তাহলে শুনেন, রসুল তারাবি জামাতে পড়াইছেন। বলেন, রসুল তারাবি জামাতে পড়াইছেন দুই তিন দিন, হাদিসে আসছে তিন দিন জামাতে পড়াইছেন, এরপর রসুল পড়ান নাই কেন? ফরজ হয়ে যাওয়ার ভয়ে। বলেন, ফরজ হয়ে যাওয়ার, নবী রাসূল যেটা দায়মি করেন এটা ফরজ ওয়াজিব হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, এই জন্য রসুল দুই তিন দিন পড়াইছেন জামাতে, এরপরে পড়ান নাই কেন? ফরজ হয়ে যাওয়ার ভয়ে। কিন্তু রসুল কত রাকাত তারাবি পড়াইছেন এটাই হাদিসে নাই। বলেন, রসুল কত রাকাত তারাবি পড়াইছেন এটা হাদিসে? তাহলে রাকাত সংখ্যা নাই। বলেন, রাকাত সংখ্যা, কিন্তু পড়ছেন রসুল জামাতে। রসুল কি করছেন? পড়ছেন। আর রসুলের জামাতে যখন রসুল নামাজ পড়াইছেন তখন আমরা ছিলাম ওইখানে? ওর কথা বলেন, আমরা ছিলাম নি? এখনকার যুগে শাইখেরা ছিল নি? কে ছিল? সাহাবায়ে কেরাম। বলেন কে ছিল? প্রশ্ন উত্তরগুলো নেন খেলতে। তাহলে ওই সময় রসুলের জামাতে সাহাবায়ে কেরাম উপস্থিত ছিল। তার মানে তারাবি রসুল জামাতে পড়াইছেন, সাহাবায়ে কেরাম পড়ছেন, এটা হাদিসে আছে। কিন্তু এই হাদিসে কত রাকাত, রাকাত সংখ্যা নাই। তাহলে রাকাত সংখ্যা জানতে হলে কি করতে হবে? যারা পড়ছেন তারা জানে। বলেন, যারা রাসূলের পিছে পড়ছেন তারা কি? তারা জানে। এই কথা সবাই বুঝছেন নি? সবাই সবাই বুঝছেন নি এটা? এবার আসেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন চোদ্দ হিজরিতে, কত হিজরি বলেন? চোদ্দ হিজরিতে উনি দেখলেন যে যেহেতু রসুল আশঙ্কা করছে তারাবি উনি জামাতে পড়লে যেহেতু উনি নবী, ফরজ ওয়াজিব হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এখন তো রসুল দুনিয়া থেকে চলে গেছে, এখন ফরজ আর ওয়াজিব হবে না, এখন তারাবি সুন্নত মুআক্কাদা সুন্নত মুআক্কাদাই থাকবে, অতএব তারাবি আমি জামাতের সাথে চালু করব। সুবহানাল্লাহ বলেন না। জামাতের সাথে উনি নিজে চালু করবেন না, রসুল আগে করছেন।
বুঝছেন নি আর কথা? রসুল আগে জামাতে পড়াইছেন নি? দু তিন দিন পড়াইছেন না? বন্ধ করছেন কেন? ফরজ ওয়াজিব হয়ে যাবে এই জন্য। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি খলিফাতুল মুসলিমিন চোদ্দ হিজরিতে উনি ক রসুল তো জামাতে চালু করছেন, কিন্তু ধারাবাহিক করেন নাই, ফরজ ওয়াজিব হয়ে যাবে। অতএব এখন রসুল নাই, এখন আর ফরজ ওয়াজিব হবে না, অতএব আমরা জামাতে তারাবি চালু করব। এবার দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামাতে তারাবি মসজিদে নববীতে চালু করছেন বিশ রাকাত। কত রাকাত বলেন? হযরত ওমর বিশ রাকাত চালু করছেন। সমস্ত সাহাবায়ে কেরাম একমত। বলেন সাহাবায়ে কেরাম, এই যে ধরেন বিএনপির শীর্ষস্থানীয় যারা নেতা, হ্যাঁ, চেয়ারপারসন, উপদেষ্টা সহ যারা মূল নেতা, এরা যদি কোনো বিষয়ে একমত হয়ে যায়, সাধারণ টোটকা নেতার কথা বলার ক্ষমতা আসেনি। এই কথা বললে এসে ফাউল। বলেন এই কথা বললে কি ফাউল। যেখানে কেন্দ্রীয় নেতার এক হয়ে যায়, এখানে সাধারণ নেতা কথা বলার কোনো ক্ষমতা রাখে না। রাখেনি কথা বলেন না। দেখেন সাহাবা কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত তারাবি চালু করছেন, সমস্ত সাহাবা কেরাম একমত, একজন হাদিস সাহাবী বলেন নাই হে ওমর কেন আপনি বিশ রাকাত চালু করছেন, রাসূলের সাথে তো আমরা বিশ রাকাত পড়ি নাই। সমস্ত সাহাবা সাহাবা কেরাম একমত হয়ে গেছে তারাবি বিশ রাকাত। বলেন তারাবি কয় রাকাত? বিশ রাকাত হযরত ওমর চালু করছেন তারাবি জামাতের সাথে বিশ রাকাত। তাহলে রাসূল জামাতে পড়ছেন ঠিক আছে, রাকাত সংখ্যা জানি না। হযরত ওমর চোদ্দ হিজরিতে চালু করছেন বিশ রাকাত, তার মানে রাসূলে পড়ছেন তারাবি বিশ রাকাত। সুবহানাল্লাহ বলেন না। তারাবি কয় রাকাত বলেন? সেই যে মসজিদে নববীতে তারাবি বিশ রাকাত চালু হয়েছে, এখনো পর্যন্ত বিশ রাকাত তারাবি মসজিদে নববীতে চলে। কাবা শরীফে এখনো তারাবি বিশ রাকাত চলে। কয় রাকাত চলে বলেন? বিশ রাকাত চলে তারাবি। মুহতারাম হাজরিন, আম্মাজান আয়েশা থেকে আট টাকাতে যে দলিলটা দেয়, আট টাকাতে যে দলিলটা, আপনার হাদিসটা দেখিয়েন। আম্মাজান আয়েশা থেকে হাদিস দলিল, রসুল চার রাকাত করে পড়ছেন। কয় রাকাত? তারাবি কি দুই রাকাত করে পড়ে না চার রাকাত করে পড়ে? তাহলে আট রাকাতে যে হাদিস দেয় হিগের মধ্যে রসুল চার রাকাত পড়ছেন, আবার চার রাকাত পড়ছেন। তাহলে তারাবি চার রাকাতে হয় না। বলেন তারাবি চার রাকাতে? তারাবি হয় কয় রাকাতে? তাহলে আট রাকাতের হাদিস, এটা তাহাজ্জুদের হাদিস। কিসের হাদিস বলেন? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল লাগাই এখন বেজাল, বুঝছেন নি? এবার আসেন, আম্মাজান আয়েশা আটান্ন হিজরিতে ইন্তেকাল করেন। কত হিজরি? খেয়াল করেন, আম্মাজান আয়েশা কত হিজরিতে ইন্তেকাল করেন বলেন? তারাবি চালু হয়েছে কত হিজরিতে? চোদ্দ হিজরিতে। বলেন কত হিজরিতে? তাহলে মসজিদে নববীর পাশে আম্মাজানের হুজরা। আম্মাজান আয়েশা আটান্ন হিজরিতে ইন্তেকাল করেন, প্রায় চল্লিশ চল্লিশ বছর আম্মাজান আয়েশা এখানে জীবিত। আম্মাজান আয়েশা একবারও বলেন নাই ওমর আমার কাছে তো আট টাকাতের দলিল আছে, আপনি কেন বিশ টাকা পড়ে? আম্মাজান আয়েশা একবারে কি করেন নাই? এখন আসিয়া ইসলামী গবেষকরা বাইর হইয়া বলতেছে তারাবি আম্মাজান আয়েশা থেকে হাদিস আট টাকাতে, অথচ আম্মাজান আয়েশা একবারে বলেন না তারাবি কয় রাকাত?
আট রাকাত। আট রাকাতের হাদিস তাহাজ্জুদ হাদিস, কিসের হাদিস? আর আট রাকাতের হাদিসের মধ্যে দেখবেন রসুল রমজান এবং রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না। রমজানের বাইরে কি কোনো দেখো তারাবি নামাজ পড়েনি? তাহলে ওটা কিয়া? তাহাজ্জুদ। বলেন ওটা কি? এই হাদিসটা পড়লে সব ক্লিয়ার হয়ে যায় মাসালা। রসুল রমজান এবং রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না কিয়ামুল লাইল। তার মানে কি? রমজান রমজানের বাইরে এটা তাহাজ্জুদ নামাজ। তারাবি শুধুই তো রমজানের জন্য। বলেন তারাবি শুধুই কিসের জন্য? রমজানের জন্য। তাহলে বলেন তারাবি কয় রাকাত? এবার দেখেন ওমরের ব্যাপারে রসুল বলছেন ওমর যে পথে হাঁটে সেই পথে শয়তান হাঁটে না। তাহলে ওমর বিশ টাকা চালু করছেন, এটাই হক ফক। বলেন এটা কি? এটাই রসুল করছেন, এই জন্য ওমর এটা চালু করছেন। আমার কথা বুঝছেন নাকি? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এবার আসেন, বলে তারাবির রাকাত সংখ্যা কি হাদিসে নাই? হ্যাঁ, বাইহাকি শরীফের মধ্যে, তাবরানি শরীফের মধ্যে ইবনে আব্বাস থেকে বিশ রাকাত তারাবির হাদিস আছে। কয় রাকাত তারাবি? বিশ রাকাত তারাবির হাদিস আছে। কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মাযহাব, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব, ইমাম হাম্বলি রহমতুল্লাহ মাযহাবের অনুসারীরা উনারা তারাবি আট রাকাত মনে করে। উনারা তারাবি কয় রাকাত মনে করে? আট রাকাত মনে করে। এই জন্য উনারা তারাবি আট রাকাত পড়ে। কিন্তু প্রত্যেকটা দেশের জাতীয় যত মসজিদ আছে সমস্ত মসজিদে তারাবি বিশ টাকা। বলেন তারাবি কয় রাকাত? বিশ টাকা। তারাবি বিশ টাকা। দেখেন সৌদি আরবে কিন্তু হানাফি মাযহাবের লোক খুঁজে পাবেন না, সব শাফি মাযহাবের লোক, মালিকি মাযহাবের লোক, হাম্বলি মাযহাবের লোক। তাদের মাযহাবে তারাবি কয় রাকাত? আট টাকা তারা মনে করে। কিন্তু মসজিদ নববীতে, মসজিদ হারামে তারাবি কয় রাকাত? বিশ টাকা। কথা বুঝছেন নাকি আমার? তাহলে বলেন তারাবি কয় রাকাত? এ দলিল প্রমাণ দ্বারা বুঝছেন তো তারাবি বিশ টাকা। তাহলে কোন মুসলমান তারাবি আট টাকা পড়তে পারে? এবার যুক্তিতে আসেন, আপনি যেমন ঢাকা, আমাকে জিজ্ঞাসা করছেন ভাই ভাড়া কত? আমি বলছি বিশ টাকা। আরেকজন জিজ্ঞাসা করছেন ভাড়া কত? বলছে আট টাকা। এখন আপনি ন্যূনতম জ্ঞান সম্পন্ন মানুষ হইলে কয় টাকা নিয়ে বাইর হবেন? কথা বলেন কয় টাকা নিয়ে? একজন বলছে আট টাকা, একজন বলছে বিশ টাকা। এখন আপনি আট টাকা বাইরে হইয়া যদি দেখেন ভাড়া তো বিশ টাকাই লাগে, তো যাবেন কিভাবে? আর যদি বিশ টাকায় আট টাকা ভাড়া বলছে, আরেকজন বিশ টাকা বলছে, বিশ টাকাই নিয়ে যাই, যদি আট টাকা হয় বাকি ওগুলো আমার থাকবে। আট টাকা যদি তারাবি হয় বাকি সেজদাগুলোর বিনিময়ে আল্লাহ আমাকে দিবে না? কথা বলেন দিবে নাকি? তাহলে ন্যূনতম কমন সেন্স হইলে তো এটা বোঝা যায়। তারাবি কয় রাকাত বলেন?